Sumitra's & Rupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো বাদাম দিয়ে মোচার ঘন্ট। তো দেখো, আমরা প্রথমে বাদামগুলোকে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তারপর মোচা যেগুলো কেটে রেখেছিলাম ধুয়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কা দেবো। তারপর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। দিয়ে হলুদ দিয়ে তারপর এইভাবে আমরা নাড়তে থাকবো কিছুক্ষণ। নাড়ার পরে আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর বাদাম যেগুলো গুঁড়ো করেছিলাম সেগুলো দিয়ে দেবো। তারপরে এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে মোচাগুলো দিয়ে দেবো। মোচাগুলো দিয়ে এভাবেই নাড়তে থাকবো। স্বাদ মতো লবণ দেবো। দেওয়ার পর জল দিয়ে আমরা ঢেকে দেবো ওগুলোকে। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ ঢাকাটা তোলার পরে আবার স্বাদ মতো ঘি, স্বাদ মতো চিনি, গরম মশলা দিয়ে দেবো। দিয়ে নাড়তে নাড়তে দেখো আমাদের মোচার ঘন্ট রেসিপি রেডি।